তাদের আবদার পূরণ করলা, তুমি আল্লাহকে নারাজ করলা কেন? এই নাফরমান, তুমি আল্লাহকে কেন নারাজ করলা? বাড়িতে 3 দিন 4 দিন, বাড়িতে 3 দিন 4 দিন পর্যন্ত তুমি তোমার ছেলের বিয়েতে, মেয়ের বিয়ের অনুষ্ঠানে, ছেলের বিয়ের অনুষ্ঠানে তুমি গান বাজনা করলা। তুমি সন্তানের বিয়েতে গান বাজনা করলা, কাকে খুশি করার জন্য করছো? এই মুরব্বী চাচা, বলো না, তুমি কাকে খুশি করার জন্য তুমি অবৈধ গান বাজনা নর্তকীদের এনে তুমি নাচ গান করাইলা? কে খুশি হবে? তোমাকে এই বুদ্ধি কে দিল? এই চিন্তা মাথার ভিতরে কে ঢুকাই দিল তোমাকে যে তোমার সন্তানের বিয়াতে ডেকসেট না আনলে, নর্তকীদের না আনলে, গান বাজনা না করলে তোমার বিয়ে অনুষ্ঠান শেষ হবে না? যদি জিজ্ঞাসা করা হয়, চাচা তুমি এইগুলো কেন আনছো, কি জন্য আনলা তুমি এগুলো? চাচা উত্তর দিবে, কি আর করার, ছোট সন্তান আবদার করো, ছোট সন্তান আবদার করছে, ছোট মেয়ে আবদার করছে, ছোট নাতিগুলো আছে, এরা আবদার করছে বিধেই তো আনছে, আর নয় তো আনতাম না। তাহলে তুমি তাদেরকে খুশি করলা, তারা খুশি হবে জন্য তুমি তাদেরকে খুশি করলা, তাদের আবদার পূরণ করলা, তুমি আল্লাহকে নারাজ করলা কেন? এই নাফরমান, তুমি আল্লাহকে কেন নারাজ করলা? এই বেঈমান, তুমি আল্লাহকে নারাজ করলা কেন? আল্লাহ কি দোষ করলো? তুমি আল্লাহকে বেজার করলে। আল্লাহ তাআলাকে বেজার করে পৃথিবীর কোনো মানুষের কথা মেনে নেওয়া হারাম। পীরের কথা মেনে নেওয়া যাবে না, আল্লাহর কথা মানতে হবে। পীরকেও মানা যাবে না আল্লাহকে বাদ দিয়ে। আল্লাহকে বাদ দিয়ে মা বাবার কথাও মানা যাবে না। তুমি আল্লাহকে কেন বাদ দিলা? এই নওজোয়ান, তুমি বলো না আল্লাহকে কেন বাদ দিলা? আল্লাহ কি অপরাধ তোমার সঙ্গে করলো? তুমি বাড়িতে 3 দিন 4 দিন পর্যন্ত অবৈধ গান, অবৈধ নেশা দ্রব্য তুমি শ্রবণ করলো ওই জায়গায় বসে। মানুষকে ঘুমাইতেও দিল না ঠিক মতো। এরকম গানের আওয়াজ মানুষের ঘুম পর্যন্ত নষ্ট করে দিয়েছে। তোমার উপর তো আল্লাহ তাআলার লানত। কারণ যারাই শোনে গান বাজনা, যাদের কাছে অপছন্দনীয়, তারাই তোমার জন্য বদদোয়া করে, তারাই তো তোমার জন্য বদদোয়া করে। তাহলে তুমি আল্লাহকে খুশি করলা না, তোমার ছেলে সন্তানকে খুশি করলা, তাদের আবদারগুলো তুমি মেনে নিলা, কেন আল্লাহর আবদার তোমার মানতে পারলা না? এই চাচা, তুমি আবদার মানতে পারলা না?
তোমার বয়স কম হয়েছে, তোমার চুল পেকে গেছে, তোমার দাড়ি পেকে গেছে গা, তুমি কি বোঝো না এই গান বাজনা এগুলো হারাম, নিষেধ এগুলো? তুমি এগুলো কেন করতেছো? কাকে খুশি করার জন্য করো? এখানে তো শয়তান খুশি, আল্লাহ বেজার, শয়তান খুশি। তুমি আল্লাহকে বেজার করে তুমি শয়তানকে কেন খুশি করলা? তুমি শয়তানকে কেন খুশি করলা?